আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা সহ আটক চার পাচারকারী। রবিবার রাতে আগরতলা জিআরপি থানার পুলিশ ও আরপিএফ মিলে তাদেরকে আটক করে। ধৃতরা হল বিপিন কুমার, গৌতম কুমার, মনীষ কুমার মণ্ডল ও দুর্গা দেবী। তাদের সকলের বাড়ি বিহার রাজ্যে। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট সাঁইত্রিশ কেজি ছশো পনেরো গ্রাম গাঁজা। এই গাঁজাগুলি পঁয়ত্রিশটি প্যাকেটে চারটি বস্তার মধ্যে রাখা ছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে এই গাঁজাগুলি তারা দিল্লি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে নিয়ে এসেছিল। ধৃতদের বিরুদ্ধে আগরতলা জিআরপি থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে দুইটা জয়েন্ট অপারেশন হয়েছে, আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে। তো প্রথম দফায় আমরা গতকালকে যে আমাদের রানী কমলাবতী এক্সপ্রেস আগরতলা রেল স্টেশনে আসলো, তখন ওইটা তল্লাশি করে আমরা সাতশো পঁয়ষট্টি বোতল এসকপ উদ্ধার করা হয়, যেটা লিড করেছে আগরতলা আরপিএফ। তো এগুলি আমরা গতকালকেই আমাদের আগরতলা জিআরপি থানাতে এন্ট্রি হয় এবং আমরা ইনকোয়ারি স্টার্ট করি যে।